নিয়ন্ত্রণ হারিয়ে বিষ্ণুপুরের জনবহুল এলাকায় একটি দোকানে ঢুকে গেল ট্রাক্টর। চালককে চড় থাপ্পড় লাথি উত্তেজিত জনতার, আহত এক। বিষ্ণুপুর সুভাষ স্পেশালিটি হাসপাতালের দিক থেকে একটি খালি ট্রাক্টর যাচ্ছিল বিষ্ণুপুর ঝাপড় মোড়ের দিকে। ট্রাক্টরটি রসিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এসে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেলকে ধাক্কা মেরে আরেকটি মোটরসাইকেলকে সামনের দিক থেকে আসছিল, তাকে চাকার তলায় ফেলে একটি পানের দোকানে ঢুকে যায়। সেই সময় ওই দোকানে বেশ কয়েকজন দাঁড়িয়েছিল। অল্পের জন্য রক্ষা পান তারা সকলেই। অল্প বিস্তর আহত হন মোটরসাইকেল আরোহী। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় দোকানের কিছু অংশ, ক্ষতি হয় একটি মোটরসাইকেল। যেহেতু জনবহুল এলাকা, তড়িঘড়ি ঘটনাস্থলে লোকজনের ভিড় জমে যায়। এরপর উত্তেজিত জনতা ট্রাক্টর চালককে চড় থাপ্পড় লাথি মারতে থাকে। ঘটনাস্থলে এসে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। কিভাবে হলো এই দুর্ঘটনা তা তদন্ত শুরু করেছে পুলিশ। সাধারণ মানুষের প্রাথমিকভাবে অনুমান, ট্রাক্টর চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, তাই এই দুর্ঘটনা ঘটেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
যদি কোনো ব্যক্তি আমাদের খাবার নেওয়ার ইচ্ছা বোধ করেন,
পেছন থেকে সরা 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 সরা।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা, আমি ওই দিক থেকে বাইক নিয়ে আসছিলাম, আমি ছিলাম এখানটা করে, আর ট্রাক্টর এদিক থেকে বেরিয়ে আচমকাই এই দোকানে ঢুকে গেছে, আমাকে মোটর বাইক একদম নিয়ে।
কটা মোটর বাইক চাপা পড়েছে?
একটা আমারটাই আর একটা ছিল এখানে, ওটা চাপা পড়ে সামনে ছিল। আমার
তারপর গাড়িটা কোথায় গেল?
গাড়িটা ট্রাক্টরটা নিয়ে গেল তো আমার বাইক।
দোকানে ঢুকে গেছে।
হ্যাঁ, গাড়ি এইখানে দোকানের সামনে দোকানে ঢুকে গেছিলো গাড়ি নিয়ে।
তোমার কি হয়েছে? কোথায় লেগেছে?
আমার হাতে লেগেছে, পায়ে হালকা লেগেছে, পায়ে লেগেছে হালকা।
তো কোন দিকে যাচ্ছিল?
আমি এদিকে যাচ্ছিলাম।
তোমার নাম?
তাপস গড়ায়, তাপস গড়ায়।
কি করছিলেন, কি হয়েছিল?
আমরা পান খাওয়ার জন্য এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, জাস্ট পান খেতে ঢুকেছি, পান বানাচ্ছে, সেই মুহূর্তে ট্রাক্টরটা হঠাৎ পিছন দিয়ে ঢুকে গেছে এবং বাইক ফাইক যেগুলো ছিল সেইগুলো একদম ভেঙে গাড়িটা পুরো দোকানের ভেতর ঢোকার মুহূর্তে ছিল, বাইক ছিল এবং পোল ছিল বলে গাড়িটা আটকে গেছে, নইলে পুরোই মানে ওইখানে সমস্ত কিছু স্ম্যাশড হয়ে যেত।
বড় দুর্ঘটনা ঘটে গেছে।
বড় দুর্ঘটনা ঘটছে।
কি কারণে এটা হলো, কি মনে হয়?
অ্যাকচুয়াল হ্যাঁ, ড্রাইভার সম্ভবত ড্রাঙ্ক ছিল, প্রচন্ড ভাবে নেশা করে গাড়ি চালাচ্ছিল এবং যা খবর পেলাম একটা পাগল নাকি দাঁড়িয়ে ছিল, তাকে পাশ কাটাতে যেয়ে আরো অ্যাক্সিডেন্টটা ঘটে।
কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত কি কি হয়েছে? ক্ষতিগ্রস্ত কি কি হয়েছে?
ক্ষতিগ্রস্ত একটা বাইক কমপ্লিটলি রুইন্ড হয়ে গেছে, যে বাইকটাকে ট্রাক্টরে চাপিয়ে গ্যারেজে সম্ভবত নিয়ে গেল। আর এইখানে দেখতে পাচ্ছেন এই পোল ফোল সব ভেঙে গেছে, দোকানেরও ক্ষতি হয়েছে। এই বিশেষ তেমন কিছু ক্ষতি হয়নি। তো যে সম্ভাবনা ছিল অনেকটাই, ওই বাইকটা যেটা পড়ে গেছিল তার উপর গাড়িটা চেপে যাওয়ার ফলে মোটামুটি গাড়িটার স্পিডটা কন্ট্রোল হয়ে গেছে। আমার নাম সুশোভন পণ্ডিত।